নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম জিভে জল আনা স্বাদের আলু টিক্কি চাটের রেসিপি নিয়ে। বাড়িতে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে সহজভাবে এই aloo tikki chat বানিয়ে ফেলা যায়। একবার এভাবে বানালে বাজার থেকে আর কখনোই কিনে খাবেন না, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। aloo tikki chat বানানোর জন্য আমি ছোট সাইজের সাত আটটা আলু খোসা সমেত সেদ্ধ করে নিয়ে খোসাটা তুলে নিয়েছিলাম। এখন গ্রেটারে এগুলো গ্রেট করে নিচ্ছি। স্ম্যাশ করে নিলে কিন্তু এর মধ্যে একটু আধটু ডেলা থেকে যেতে পারে, তবে এভাবে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে আলুটা তৈরি হয়ে যায়। সমস্ত আলু গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি প্রায় এক চামচের মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে আপনারা লাল লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো গ্রেট করা আদা আর দিচ্ছি হাফ চামচ বিট লবণ, এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। এবার দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো আমচুর পাউডার। যদি আমচুর পাউডার না থাকে কি দেবেন সেটাও আমি বলে দিচ্ছি একটু পরে। আমচুর পাউডার দিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এতে সুন্দর ফ্লেভার তৈরি হয়। আর দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে সেক্ষেত্রে একটি গোটা পাতিলেবুর রস এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে আলুর টিক্কি কিন্তু ভীষণ ক্রিস্পি মুচমুচে তৈরি হয়। তবে যদি চালের গুঁড়ো না থাকে আপনারা অ্যারারুট কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো দেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি, যেহেতু বিট লবণ দিয়েছিলাম সে কথা মাথায় রেখে বাকি লবণ দিয়ে দিলাম। এক চামচ তেল দিলাম টিক্কিকে এক্সট্রা ক্রিস্পি তৈরি করার জন্য। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে হাত দিয়ে মেখে নেব। এই সময় হাতে কিন্তু একটুখানি চটচটে হয়ে লেগে যাবে বা এটা একটু স্টিকি তৈরি হবে, তাতে করে ভয় পাওয়ার কিছু নেই। খুব ভালো করে মেখে নিতে হবে। আর খুব বেশি স্টিকি হলে হাতটা ধুয়ে নিয়ে একবার হাতে একটু তেল মেখে আবারও এভাবে ঠেসে নিলে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো দেখুন টিক্কির জন্য যে মণ্ডটি তৈরি করার সেটি আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন হাত ধুয়ে আমি একটুখানি হাতে তেল মেখে নিচ্ছি যাতে করে টিক্কিগুলো খুব ভালো করে গড়ে নিতে পারি। এবার এখান থেকে ছোট ছোট অল্প অংশ নিয়ে এবার এখানে গোল গোল করে পাকিয়ে দু হাতের তালুর মধ্যে রেখে চ্যাপটা শেপ দিয়ে টিক্কির আকারে গড়ে নিচ্ছি।
এভাবেই আমি সমস্ত টিক্কিগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো তৈরি করা কিন্তু ভীষণ সহজ আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। অর্ধেকগুলো টিক্কি আমি একটি এয়ারটাইট কন্টেনারে করে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এভাবেই টিক্কিগুলো আপনারা চাইলে ফ্রিজের মধ্যে মোটামুটি চার দিনের মতো বা চার পাঁচ দিন সংরক্ষণ করে রাখতে পারেন। যখন যখন দরকার তখন ভেজে নিতে পারেন। আমি অর্ধেকগুলো টিক্কি রেখে দিয়েছি, অর্ধেকগুলো আপনাদের ভেজে এখন দেখাচ্ছি। আগে থেকেই আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। এখন টিক্কিগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। টিক্কিগুলো কিন্তু খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না। তেল গরম হওয়ার পর একদম লো ফ্লেমে রেখে টিক্কিগুলো ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে লো ফ্লেমে ভাজলেই টিক্কিগুলো খুব সুন্দর মুচমুচে তৈরি হয়। দেখুন কতটা সুন্দর রং ধরে গেছে। বেশ সময় নিয়ে লো ফ্লেমে এভাবেই দুদিকটাতেই বেশ লালচে রং করে টিক্কিগুলো ভেজে আমরা তুলে নিচ্ছি। এগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। আপনাদের নামানোর পর একটুখানি দেখিয়ে দেব এগুলো কতটা মুচমুচে হয়েছে। এগুলো চাট না বানিয়েও কিন্তু চায়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। তো দেখুন আমি একটু আপনাদের দেখাচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। এবার টিক্কিগুলো হাত দিয়ে একটু এভাবে একটু করে চাপ দিয়ে একটু ভেঙে নিতে হবে। এতে করে চাটনি কিংবা সমস্ত মশলা এর মধ্যে ভালো করে ঢুকে যেতে পারবে। বেশ কয়েকটা টিক্কি আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার টিক্কি চাটের জন্য এখানে নিয়ে নিচ্ছি হাফ চা হাফ কাপ মতো টক দই। পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে এখানে টক দইকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চেষ্টা করবেন দইটাকে ফ্রেশ নিতে আর খুব ভালো করে ফেটিয়ে নিতে। দইটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি এখানে গ্রিন চাটনি। এই সবুজ চাটনি বানানোর জন্য আমি ব্যবহার করেছি ধনেপাতা, ডাঁটি সমেত কাঁচা লঙ্কা, সঙ্গে আদার কুচি আর লবণ আর লেবুর রস। আপনাদের কাছে পুদিনা পাতা থাকলে সেটাও দিতে পারেন। আর এখানে তেঁতুলের একটি টক ঝাল মিষ্টি চাটনি তৈরি করেছি। এখানে তেঁতুলের পাল্প, খেজুর, সঙ্গে লবণ, চিনি, বিট লবণ, সঙ্গে ভাজা মশলা, লঙ্কার গুঁড়ো দিয়ে তৈরি করে নিয়েছি টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি। এবার টিক্কি আমি এভাবে সার্ভ করে দিচ্ছি। দেখুন উপর থেকে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। দইটা বেশি করে দিলেই খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে একটু গ্রিন চাটনি। এটা কিন্তু বেশ ঝাল, যেহেতু কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে আছে।
এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি তেঁতুলের টকঝাল মিষ্টি, বেদানার দানা আর ঝুরি ভাজা। আর কিছু ভাজা মশলা দিলাম না, কারণ এই চাটনিগুলোতেই কিন্তু সমস্ত মশলা দেয়া আছে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এই জিভে জল আনার স্বাদের টিক্কি চাট অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.